বিগত 15-16টা বছর শেখ হাসিনা আমাদের অনেক অর্জন নষ্ট করেছে, পুলিশকে নষ্ট করেছে, বেসামরিক প্রশাসনকে নষ্ট করেছে, শিক্ষা নষ্ট করেছে, আরও নষ্ট করেছে কি আমাদের জেল বিচার ব্যবস্থা সবগুলো নষ্ট হয়ে গেছে। কিন্তু এগুলো হয়তো রিকভার করা যাবে, কিন্তু এমন কতগুলো জিনিস আমাদের নষ্ট হয়ে গেছে যেটা আমাদের জন্য খুব ভয়ঙ্কর। সেটা হলো আমাদের নীতি, নৈতিকতা, আদর্শ, ধর্মীয় মূল্যবোধ সব কিছু ধ্বংস করেছে শেখ হাসিনা। আমি কয়েকটা পয়েন্টের কথা বলবো। আল্লাহ তাআলা বলেছেন, মিথ্যা হলো সকল পাপের মা। শেখ হাসিনা সকাল থেকে সন্ধ্যা মিথ্যা বলতো, তার গ্যাংয়ের লোকগুলো মিথ্যা কথা বলতো, সেই মিথ্যা কিন্তু আজ আমাদের ভিতরে ঢুকে গেছে। এই নীতি নৈতিকতা আমাদের মধ্যে ঢুকে গেছে। শেখ হাসিনা রাজনীতিকে ব্যবসার হাতে তুলে দিয়েছে। গত নির্বাচনে 65 না 66% শুধু ব্যবসায়িক ছিল, যার জন্য বাংলাদেশের রাজনীতিটাকে ওরা ধ্বংস করে দিয়ে গেছে। এই জায়গাতে আমরা ফিরে আসতে না পারি তাহলে আমাদের কপালে কিন্তু দুঃখ আছে। আমি একটা কথা মনে রাখবেন, 13টা 14 বছর ভারত এই শেখ হাসিনাকে লালন করেছে, পালন করেছে। এই খুন খারাপি, তারপরে আমাদের অর্থ লুটপাট, সব কিছু ভারতের জন্যই শেখ হাসিনা এত সাহস পেয়েছে। সেই শেখ হাসিনা এখন কিন্তু ভারতে। জিনিসটাকে অত সহজভাবে মনে করবেন না, কারণ conspiracy is going on against our independent sovereignty. Sheikh Hasina লাস্টে কি বলেছে ইন্ডিয়াকে জানেন? যে বাংলাদেশকে অ্যাটাক করা হোক। ওরে ওই যে আমি আর কেউ থাকুক না থাকুক, আমি বেঁচে থাকলে হলো। এই হলো ঘটনা। তাই আমি আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা যদি মনে করেন আমরা খুব সহজে আছি, তা নয়। ভারত কি বলছে? এদের বলে হিন্দু সম্পত্তি দখল হচ্ছে। তা কি বলছে? আমরা বলে তাদেরকে অপমান করছি। কিন্তু এখানে প্রমাণ, বাংলাদেশ স্বাধীনতার পরে মোহন মিল থেকে আরম্ভ করে ওই অঞ্চলে হিন্দু সম্পত্তি কারা দখল করেছে? সবই আওয়ামী লীগের নেতা, তারা বিএনপি একটাও ছিল না। এখন ওরা খালেদা আবার একটা জানেন, ওরা কিন্তু পুতুলকে জাগাতেছে। শেখ হাসিনাকে 6 বছর আশ্রয় দিয়ে পাঠিয়েছিল, কলোনি বানাইছে, তারা পুতুলকে তৈরি করার চেষ্টা করছে। অত সহজভাবে নেবেন না। তবে আমরা যে মতই করি কেন, যে দলই করি না কেন, আমরা যদি ঐক্যবদ্ধ থাকি, India can not do anything against the peoples of Bangladesh, কিছুই করতে পারবে না। আমাদের একতা লাগবে। কিন্তু লোভ লালসা যার বেশি থাকে তারা কোনোদিন সাহসী হতে পারে না।
সাহসের প্রথম শর্ত কি জানেন? সাহসের প্রথম শর্ত হলো আপনাকে দুর্নীতিমুক্ত হতে হবে। সৎ লোক ছাড়া কেউ কোনোদিন দেশপ্রেমিক হতে পারে না, সাহসী হতে পারে না। এটা বারবার প্রমাণিত। জিয়া রহমান সৎ ছিলেন, তাই তিনি এত সাহস পেয়েছেন। আমরা তার শিষ্য হয়ে গিয়ে তার অনুগত দল আমরা কাজ করছি। আমরা কি কিছুই রাখবো না? আমরা কি কিছুই জিয়া রহমানের তথ্য আমরা নেবো না? জিয়া রহমানের মতন ক্যারেক্টার আমরা কিছুটা নিতে পারি না? যদি নিতে না পারি, আমাদের আগামী দিনে আরো ভয়ঙ্কর দিন আসছে। তাই আপনাদের অনুরোধ করি, ষড়যন্ত্র চলছে, এই ষড়যন্ত্র মোকাবেলা করে আগামী দিনে এই জাতিকে আমরা আবার আবার আগিয়ে নিয়ে যাবো।